হায় রে রাসেল ভাইপার রে, হায় রে রাসেল ভাইপার সাপ, তুই কি যে করলি রে আমার, কি যে করলি। তোর জন্য হাইগে শান্তি নাই, মুইতে শান্তি নাই, কি যে এক বিপদে পড়েছি। ওরে কত মনের ভিতর চাচ্ছে একটু বাইরে যাব, তোর আতঙ্কে বাইরে যেতে পারতেছি না আমি। ওরে কালকে দাঁড়া দাঁড়া হিসু করতেছি, হঠাৎ করে দেখি ফটফট করে শব্দ হচ্ছে। আমি মনে করলাম রাসেল ভাইপার সাপ মনে হয় চলে আসলে। আমি তো হিসু করতে করতে মারলাম এক দৌড়, আজকে দেখি আমার প্যান ম্যান ভরি হয়ে গেছে। ওরে দৌড় মারে আসতেছে আমার বন্ধু মকলাসের সাথে দেখা। মকলাস বলছে, কিরে বন্ধু, আরে প্যান ফ্যান ভরে ভরা তো হিসু করে ফেলেছিস। লজ্জার কথা, সত্যি কথা স্বীকারও করতে পারলাম না, ভুজুম ভাজুম মারলাম। কলাম, হে বন্ধু, গিলাসে করে পানি খাচ্ছিলাম, পানি খাতে যা পড়ে গেছে, দেখ এমন জায়গা পানিটা পড়েছে, মনে হচ্ছে আমি হিসু করে ফেলেছি। তারপর বাড়ি এসে প্যান ম্যান চেঞ্জ করে গেলাম। আরে ভালো কথা, ও তো আমার ফোন করেছিলে, ও তো আমার জন্য মনে হয় বাড়ির সামনে দাঁড়ায় রয়েছে, না যাই ওর সাথে একটু দেখা করে আসি আগে।
কিরে বন্ধু, তুই দেখতিস একবার বাড়িতে বাড়ানেই বন্ধ করে দিলি কে রে? এরা হাত পা গোটা পড়ে থাকলে পরে কি হবে নাকি? আরে রাসেল ভাইপার সাপের যে উৎপাত চলতেছে, এর ভিতরে এই সুযোগে একটা ধান্দা মান্দা করা লাগবে না আমারে? এটা বুদ্ধি মধ্যে বাইর কর, দেখ কিছু করা যায় নাকি।
আরে তুই তো একটা বিদিক কথা করছিস রে, এ যে আকারে রাসেল ভাইপারের উৎপাত চলতেছে, এই সুযোগে কোনো একটা ব্যবসা বাণিজ্য যদি আমরা করতে না পারি তাহলে হয় নাকি রে? এ দাঁড়া ভাবে দেখি কোনো বুদ্ধি বাড়ি করা যায় নাকি, কি ধান্দা করা যায়, কি ধান্দা করা যায়। ওরে পাইছি রে বন্ধু, পাইছি, সেই রকম একটা বুদ্ধি পাইছি, সেই রকম একটা বুদ্ধি পাইছি। এ রাসেল ভাইপার সাপ নিয়ে একটা বিদিক ব্যবসা করবো রে, বিদিক ব্যবসা করবো। ব্যবসার আইডিয়া পেয়ে গেছি বন্ধু, দুই হাত ভরে খালি টাকা কামাবো এবার।
আরে কি বুদ্ধি পাচ্ছিস রে বন্ধু, তাড়াতাড়ি কয়া ফেলা দে। আরে আমি তো জানি তোর মাথায় বুদ্ধি একদম গিজ গিজ করে। এই রাসেল ভাইপার সাপ নিয়ে কি রাম করে টাকা ইনকাম করা যায়, কি বুদ্ধি বাইর করছিস তাড়াতাড়ি ক।
ওরে পাগল, বেজির ব্যবসা করবো রে, বেজির ব্যবসা করবো। আরে সাপ তো বেজি দেখে ভয় পায়, আরে আমরা ছাওয়াল পাল লাগা দিয়ে বেজির বাচ্চা টাচ্চা বেজি টেজি জেনে যা পাবো সব ধরে নিয়ে আসবো, সেইটা লোকজনের কাছে বেশি বেড়াবো রে, বেশি বেড়াবো। সবার কাছে কব বাড়িতে যদি বেজি থাকে তাহলে সাপ ঢুকবে নে, সবাই দেখছে নে। এই কথা শুনি একদম হরদম আমার কাছে বেজি কিনবি, এই বেজি বেজি তো আমরা দুই বন্ধু বড় লোক হয়ে যাবো রে।
কোষ কিরে বন্ধু, তুই তো বিদিক বুদ্ধি বার করেছিস রে, তোর মাথায় তো সেই রকম বুদ্ধি। হে আমার নানিরে বাগানের খালি বেজি আর বেজি, আমি কালকেও তো দেখলাম ছোট ছোট বাচ্চা ঘুরিয়ে বেড়াচ্ছে। চল বন্ধু জাল টাল নিয়ে যে ওইতে বেজি ধরে গে, আমার নানিরে বাগানে যত বেজি আছে সব ধরে ফেলা দেবো, সব ধরে নিয়ে এসে খালি বেচবো। চল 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 বন্ধু, দেরি করে লাভ নাই।
ওরে পাগল, বেজি যে ধরবো আমি আর তুই গেলে কাম হবি নাকি? আরে আমি বেজি দেখে যে ভয় পাই, আমি তো সব ধরতে পারবো না। আরে বুকা বলত ছাওয়াল পাল দুই চারটে খুঁজে বাড়ি করা লাগবি, তারে কাজে লাগাইয়া বেজি ধরবো আর 2-4 টাকা দিয়ে বিদায় করে দেবো। 2-4 টাকা দেবো আর আমরা লাখ লাখ টাকা কামাবো রে, লাখ লাখ টাকা কামাবো। চল দুই চারটে বোকা ছাওয়াল পাল খুঁজি গিয়ে।
আরে তুই তো ভালো কথা করছিস রে বন্ধু। আরে আমার দুইজনে যদি বেজি ধরতে যায় কিছু হয়ে যায় তাহলে সব টাকা পয়সা নিবেন কিনা, টাকা পয়সা খাবেন কিনা রে? ধান্দা বানি তো সব একদম মাঠে মারা যাবে নি। চল চল চল, বোকা বলো ছাল বাল খুঁজে গিয়ে তারে দিয়ে বেজি ধরাবো, 2-4 টাকা দেবো আর আমরা বেজি বেশি লাখ লাখ টাকা ইনকাম করবো। চল, যে আকারে রাসেল ভাইপারের উৎপাত বাড়েছে, লোকজনের কাছে একবার খালি বেজি নিয়ে যাবো, তাই দেখবি একদম ঝড়ের গতিতে বিক্রি হয়ে যাবে। চল।
ও বন্ধু, আমরা হলাম বাঙালি, লোকজন রাসেল ভাইপারের আতঙ্কে বাঁচতেছে না, আর আমরা রাসেল ভাইপারের নাম বেচেই টাকা ইনকাম করবো নাকি? আরে আমার দুইজনের দেখে রাসেল ভাইপারও লজ্জা পাবে রে, লজ্জা পাবে নি। তুমি আমার দেখে সারা মানুষ ভয় পাচ্ছে, আর এরা আমার নাম বেচে খাচ্ছে। চলো বন্ধু, মাঠে নামি পড়ি তাড়াতাড়ি, টাকা কেমন বস্তা ভরি বেলা দেবো বেজির ব্যবসা করে। চল চল চল।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।